আজকের এই মৌলা আলী কনফারেন্স দুই হাজার তেইশে আমাকে আপনাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন, সবাই রব্বে করিমের দরবারে শুক্রিয়াতান একবার পরে নেই আলহামদুলিল্লাহ। দাওয়াতে ইমানি, এটা একটা কি পেয়েছি আমি? রুমাল পেয়েছি না? ভালো লাগতেছে না? ডি বলেন, এটা কি? D I B. তা অ্যাব্রিভিয়েশন হচ্ছে দাওয়াতে ইমানি বাংলাদেশ নাকি? আসলে আমি শখ করেছিলাম প্রথমেই যে আসলে তাহের সাহেবকে খুব সুন্দর লাগছিল, আরও যারা আছেন এটাকে এই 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 সিম্বলটা, ডিজাইনটা, তো পরক্ষণে দেখি যে আলহামদুলিল্লাহ তাহের সাহেব নিজেই আমার কাছে আমার গলায় পরিয়ে দিলেন। ইয়া আলী ইয়া আলী জিন্দাবাদ। মুআজ্জাজ হাজিরিন, যেহেতু today is the conference of Dawat Imani Bangladesh in Bhairab, so আমি এটাকে লঙ্গার করব না, লম্বা করব না, কনফারেন্স তো কনফারেন্সই, ইন এ ব্রিফ শর্ট টাইমে জাস্ট কিছু ব্রিফিং দিব, কিছু কথা বলবো, তারপর আমার স্নেহের হযরত মৌলানা শহীদুল্লাহ বাহাদুর চলে আসবেন। মঞ্চে উপবিষ্ট আছেন সুধীজন পীর মাশায়েখ আল্লামা ফাহামা, এতক্ষণ যিনি আমার পূর্বে মনে হয় আমি যখন এসেছিলাম হযরতুল আল্লামা শেখ মুফতি হযরতুল আল্লামা শেখ আবু সুফিয়ান খান আবেদি আল কাদরি, উনিও বক্তব্য বয়ান দিয়ে গেছেন, অত্যন্ত সুন্দর বয়ান দিয়েছেন। আমি আসলে সবার নামও ঘোষণা করতে পারবো না। আমি প্রথমে এটাই বলবো যে আজকের যে কনফারেন্স, এটা কি সার্থক সাকসেসফুল হয়েছে কিনা না? আপনারা আওয়াজে মনে হচ্ছে মনে আজকে তাহের সাহেব কোনো খাবার তৈরি করে নাই, এই তাহের সাহেব কোনো খাবার নাই এদের জন্য, জি জিকির দিবেন নাই, এটাই খাবার, এই জন্য এরা কথা বলতেছে কম। তাহের সাহেব আহ্বান করেছেন, আমরা সবাই এসেছি, ঠিক কিনা না? তো আওয়াজটা কি এই দেখছে তাহের সাহেব জিকির দিবে, আমরা খুশি না বেজার? দেখি হাত উঠে একটু বলে দেখি, একটা না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত।
অ্যাকশন অ্যাকশন ইসরায়েলের বিরুদ্ধে, অ্যাকশন অ্যাকশন শিয়াদের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে।
আমরা ডিআইবির সম্মানিত চেয়ারম্যান না নেই তাই সাহেব থেকে একটু আমরা ওই যে উনি যে সৎ সাহসিক না, শুধু সৎ সাহসিক না, ভেরি ভেরি সৎ সাহসিক। আমরা ডিআইবির প্রধানকে একটু হাত নাড়াইয়া মারহাবা দিতে পারি না? আমিও দিলাম। বর্তমান বাংলাদেশ নয়, ওয়ার্ল্ডের মধ্যে একটা মডেল। কি ভুল বলছিনি? মডেল না? এই মডেল তো মডেলের মতোই আছে ইনশাআল্লাহ, আরো এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি নাকি? আমি আপনাদের সম্মুখে দোকান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটা হচ্ছে সূরাতুশ শুরা আয়াত নম্বর টোয়েন্টি থ্রি, আর একটা আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল আহজাব আয়াত নম্বর thirty three. Twenty three আর থার্টি থ্রি, এটার মধ্যে মিল আছে, three three at the end, three and three, twenty three and thirty three. আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইরশাদ ফরমাচ্ছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি বাংলাতে অর্থ বলে দেই। আল্লাহ রাব্বুল ইজ্জত ইরশাদ ফরমাচ্ছেন, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আমি আমার দাওয়াতের জন্য তোমাদের কাছে কোনো পারিশ্রমিক বা মজুরি চাই না। চাই কি? কেবল আমার পরিবারের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, মোহব্বত। কার প্রতি? নবী পরিবার। খেয়াল রাখবেন, নবী পরিবারের প্রতি কি চাই? ভালোবাসা। বলেন, ভালোবাসা, মহব্বত চাই। আমরা নবী পরিবারের প্রতি মহব্বত আছে?
আছে
বুকে হাত দিয়ে বলতে পারি? কে কে ভালো পাই দিয়ে নবী পরিবারকে বুকে হাত দিয়ে? এটা তো স্লোগান আমি দিই এবার, নারে তাকবীর। আমি খুশি না তার হিসাবে এই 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 প্রোগ্রামে
এই শুনেন, স্লোগান হবে তো ইনশাআল্লাহ। হৃদয়ের সব উজাড় করে আমরা দেখাতে চাই ভৈরববাসী আমরা আহলে বাইতের পাগল, কথা বলেন ঠিক কিনা? আমরা পাকে পাঞ্জাতনের পাগল, ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ডক্টর শেখ শিব্বির আহমদ সাহেব।
নবী প্রেমী নবী প্রেমী কি? নবী প্রেমী ই
ইমান
বলেন না, নবী প্রেম ই ইমান। সাথে সাথে নবী প্রেম এবং নবীর পরিবার আহলে বায়তের প্রেমী, জোরে বলেন, প্রেমী প্রেমী ইমান। তো এই সূরাতুশ শুরার মধ্যে রব্বে করিম নবী পরিবারের প্রতি ভালো ভালোবাসার কথা বলেছেন। সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ইরশাদ ফরমাচ্ছেন, হে নবী, নবী পরিবারের সম্পর্কে বলতেছেন, হে নবী পরিবারের সদস্যগণ, আল্লাহ ইন্ডিকেট করতেছেন, আল্লাহ তো শুধু তোমাদের থেকে অপবিত্র দূর করতে এবং তোমাদেরকে পূর্ণরূপে পূত পবিত্র রাখতে চান। বলি আলহামদুলিল্লাহ। আরো যদি বলি সুবহানাল্লাহ। তো নবী পরিবার সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে কথা বলেছেন, যে আয়াতে কারিমা নাজিল করেছেন, এটা আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় এবং পালনীয় বিষয়। তো নবী পরিবার কারা কারা, এটা আমাদেরকে জানতে হবে। প্রথম নম্বর আয়াত সূরাতুশ শুরার মধ্যে কুল লা আসআলুকুম আলাইহি আজরা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত নবী পরিবারের প্রতি ভালোবাসার কথা বলেছেন। দ্বিতীয় আয়াতে একই কথা, যে নবী পরিবারের প্রতি আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত রিজ, অপবিত্রতা, যত ধরনের অপবিত্রতা আছে সব কিছু থেকে মুক্ত করে নবী পরিবারকে পবিত্র করে রেখেছেন। সুবহানাল্লাহ। নবী পরিবারের প্রতি যদি কেউ অসম্মান প্রদর্শন করে, সেটা আল্লাহর কালামকে অসম্মান প্রদর্শন করা হবে, ঠিক কিনা না? এবার আসি মুআজ্জাজ হাজরিন, আপনারা মুবাহালা বুঝেন। খায়বরের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে নাজরানের খ্রিস্টানগণ, এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা একটু বোঝার বিষয় আছে। নাজরানের খ্রিস্টানের নেতাগণ যারা ছিলেন, তারা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিতর্কে লিপ্ত হলো, বাহাসে লিপ্ত হলো, ডিবাইটে লিপ্ত হলো। তারা দাবি করলো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলি। ঈসা আলাইহিস সালাম কি আল্লাহর পুত্র? নাউজুবিল্লাহি মিন যালিক। ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র না। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোরআনিক দলিল দিলেন, যুক্তিক দলিল দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নলেজ মোবারক, জ্ঞান মোবারক, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই এই সূরাতুর রহমানের মধ্যে আল্লামাহুল বায়ানের তাফসীর, তাফসীরে মুআলিমুত তানজিলের মধ্যে মা কানা ওয়া মা ইয়াকুনের ইলম রব্বে করিম আমার নবীকে দান করেন। সুবহানাল্লাহ বলে। যা কিছু হয়েছে কিয়ামত পর্যন্ত যা কিছু সংগঠিত হবে, সাত জমিন তার নিচে যা আছে, সাত আসমান তার উপরে যা আছে, রব্বে করিম এই সমূহ ইলম আমার নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ। তো সেই নবীর ইলমের গভীরতার সামনে নজরানের খ্রিস্টানরা কোনো সাগরের মধ্যে কোনো কিনারা পাবে? পাবে না। তাদের অযৌক্তিক দালিল আদিল্লা নজরানের খ্রিস্টানরা আমার রাসূলের সামনে যখন পেশ করলো, তো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নজরানের নজরানের খ্রিস্টানদের উদ্দেশ্য লক্ষ্য করে বললেন, আচ্ছা তোমরা বলেছো যে ঈসা আলাইহিস সালামের বাবা ছিলেন না, তো আল্লাহকে আল্লাহর আল্লাহর পুত্র বানিয়েছো, নাউযুবিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এটা তো আমরা সবাই জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নুরানি জবান মুবারক থেকে কোরআনিক দলিল দিয়ে আল্লাহ প্রদত্ত যুক্তি দিয়ে যখন খণ্ডন করতে করতে বললেন, আচ্ছা বলো তো দেখি আদম আলাইহিস সালাম কোথা থেকে সৃষ্টি? আদম আলাইহিস সালামের সৃষ্টি কোথায়? বাবা আছেন, মা আছেন? হাওয়া আলাইহিস সালামের বাবা আছেন, মা আছেন? কোন যুক্তি তারা মানতে রাজি না। নাজরানের খ্রিস্টানরা আমার রাসূলের কোন যুক্তি মানতে রাজি না। তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি করলেন? মুবাহালার চ্যালেঞ্জ করলেন। মুবাহালা বুঝেননি? মুবাহিলা, মুবাহিলা হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা চ্যালেঞ্জ, যখন কেউ যুক্তি মানবে না, অন্ধবিশ্বাসী হয়ে তাদের কুফুরির দিকে নিমজ্জিত থাকবে, তখন মুবাহিলা একটা সিস্টেম পূর্ব থেকে চলে আসছিল। আমার রাসূল বললেন, আসুন আমরা খোলা মাঠে যাব, আল্লাহর কাছে আমরা, সেখানে তোমরা তোমাদের পরিবারবর্গকে নিয়ে বসবে, আমি আমার পরিবারবর্গকে নিয়ে আমি খোলা আকাশের ময়দানে বসে আল্লাহর কাছে, রব্বে করিমের কাছে আমরা প্রার্থনা করব, রব্বে করিম আমি যদি অসত্য হই, আমি যদি অসত্য হই আমার উপর খোদার গজব নাজিল হবে তৎক্ষণাৎ। আর ওই নাজরানার এই খ্রিস্টানরা যদি অসত্য হয়, তারা যদি মুনাফিক বেঈমান কাফির হয়, তাদের উপর কি হবে?
আল্লাহর গজব নাজিল হবে। সম্মত হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নজরানার ইহুদিরা তারা সম্মত হলো, তারা রাজি হলো, ঠিক আছে আমরা সেই খোলা আকাশের ময়দানে আমরাও আল্লাহর কাছে বলবো, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আল্লাহর কাছে বলবেন, দেখি কার উপরে খোদাই গজব নাজিল হয়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি গ্রহণ করলেন, মুবাহালার জন্য যাবেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার গায়ে একটা ঢিলা জামা, ঢিলা ঢালা জামা পরে পরিধেয় অবস্থায়, পরিধান অবস্থায় সামনে নিয়ে আসলেন। হাসান হুসানকে আল্লাহ রাসূলের জামার মধ্যে, আস্তিনার মধ্যে ঢুকে প্রবেশ করালেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, ওনাকেও সেখানে কি করলেন, আল্লাহ রাসূল জায়গা দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা চাদর মোবারক নিয়ে সবাইকে ডেকে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই চাদর মোবারকের ভিতরে ঢুকাইলেন। ঢুকাইয়া কি বললেন? আল্লাহুম্মা হাউলাই আহলি আহলিল বাইত, আল্লাহুম্মা হাউলাই আহলুল বাইত। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, নজরানের খ্রিস্টানদের নেতাদের সাথে আমার মুবাহেলা হয়েছে, আমি সত্য নবী, এটা তো আমার বিশ্বাস। আল্লাহ তুমি আমাকে নবী হিসাবে প্রেরণ করেছো, আমি আজকে খোলা আকাশের নিচে আমার পরিবার পরিবর্গদেরকে নিয়ে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, আমার কলিজার টুকরা মা ফাতেমাকে নিয়ে, আমার দামান আলীকে নিয়ে আমি আজকে এই নজরানার ইহুদিদের মোকাবেলা করব। আল্লাহ, এই হচ্ছে আমার পরিবার, হেফাজতের জিম্মা তোমার কুদরতের কাছে। আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যখন ওই খোলা আকাশের নিচে যখন ওই আহলে বায়াতদেরকে নিয়ে গেলেন, আমার পয়েন্টটা সেখানে, I am coming to the point, যে আহলে বায়াতের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, ছিলেন না আছেন? আহলে বায়াতের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই খালি ময়দানে গেলেন, নজরানের খ্রিস্টানরা, তাদের লিডাররা যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারার দিকে তাকাইল, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারায়ে আনওয়ার মুবারকের দিকে যখন তারা দৃষ্টি নিক্ষেপ করলো, তখন দেখলো আসমানের চাঁদ তো হার মানায়, এত উজ্জ্বল নুরানি চেহারা। আল্লাহর আল্লাহর পক্ষ থেকে রাসূলের আওলাদগণ, রাসূলের পরিবারগণ এত নুরানি চেহারা নিয়ে খোলা আকাশের নিচে বসে আছেন। হায় হায়, আমরা যদি মুবাহেলার মধ্যে, এই চ্যালেঞ্জ গ্রহণের মধ্যে যদি আমরা সেই খোলা আকাশের নিচে থেকে যাই, আমাদের উপর খোদাই গজব অবশ্যই আসবে। আল্লাহু আকবার বলি, আরো জোরে।
আল্লাহু আকবার, আরে জোরে আল্লাহু আকবার। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ার মুবারক যখন কাফিররা দেখলো, ইমাম হুসাইন ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুমার চেহারা যখন দেখলো, তারা নজরানের কাফিরা ভীত সন্ত্রস্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবাহালার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে মুবাহালার চ্যালেঞ্জ করেছিল, সেই চ্যালেঞ্জ থেকে তারা বিরত হয়ে গেল, না আমরা আর চ্যালেঞ্জ করব না। সন্ধি হলো, অনেক লম্বা কাহিনী। আল্লাহ রাসূল ঘোষণা করতেছেন, সেই দিন যদি ইহুদিরা মুবাহালার মধ্যে অংশগ্রহণ করত, নজরানার গাছ বৃক্ষ থেকে পাখি থেকে শুরু করে কিছুই আর অবশিষ্ট থাকতো না, আল্লাহর গজবে সব নিষ্মার হয়ে যেত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী কনফারেন্স, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের রাসূল ইসলামের পরিবারের পাঁচজনের মধ্যে আল্লাহ রাসূল সহ পাঁচজনের মধ্যে একজন কি? মাওলা আলী। মাওলা আলী মুশকিল মুশকিল কুশা, মাওলা আলী মুশকিল কুশা। এই মাওলা আলী সম্পর্কে আল্লাহ রাসূল ইসলাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু। এখানে এই হাদিসের অর্থ তরজমা অনেকে ভুল করেন। মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, মান কুনতু উহিব্বুহু ফা আলিয়ুন ইউহিব্বুহু। সুবহানাল্লাহ। আমি যাকে ভালোবাসি আমার আলীও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই আলী সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যে স্নেহের কথা, আল্লাহ রাসূল ইসলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ফজিলতের কথা বলেছেন, সেখানে আমি যাকে ভালোবাসি আমার আলীও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, শুধু তাই না, মানাকিবে আলীতে যদি যাই, মানাকিবে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলতে যদি যাই, এত ফজিলত আছে, যেই ফজিলত এক এক করে হাদিস যদি বর্ণনা করা হয় শেষ করা যাবে না। আসি খায়বরের যুদ্ধে, শেষ। খায়বরের যুদ্ধের মধ্যে কার হাতে রায়া দেওয়া হবে, পতাকা দেওয়া হবে? হাদিস, খায়বরের যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে বসলেন, খায়বরের যুদ্ধ হবে, আজকে এমন এক ব্যক্তির হাতে পতাকা দেওয়া হবে, এমন এক ব্যক্তির হাতে পতাকা দেওয়া দেওয়া হবে, আল্লাহ এবং রাসূল তাকে ভালোবাসেন আর সেও আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে। কি বলেন তো, কি হাদিসের মধ্যে আসছে, এটা সহিহাইন, সহিহ বুখারী এবং মুসলিম মুসলিমের মধ্যে আছে, লা উতিয়ান্নার রায়াতা গাদান রাজুলান ইউহিব্বুল্লাহু ওয়া ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা ওয়া ইউহিব্বুল্লাহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। আজকে খায়বরের ময়দান, খায়বরের যুদ্ধ বিজয়ের জন্য এমন একজন ব্যক্তির হাতে পতাকা দেওয়া হবে যেই ব্যক্তিকে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালোবাসেন। আর যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, যার হাতের মধ্যে খায়বরের বিজয় হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, আইনা আলী, আইনা আলী, আমার আলী কোথায়? সবাই মনে করতেছেন যে মনে হয় আমাকে কি দেওয়া হবে, খায়বরের যুদ্ধের সেনাবাহিনী নিযুক্ত করা হবে, আর আমার হাতে মনে হয় খায়বরের যুদ্ধ বিজয় হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দিকে মাথা উঁচু করে তাকাচ্ছেন। সুবহানাল্লাহ। এভাবে মনে হয় আমাকে বলবেন। এভাবে যারা জলিল কদর সাহাবী আছেন প্রত্যেকে যার যার অবস্থান থেকে মনে হয় আমাকে আজকে খায়বরের যুদ্ধ বিজয়ের পতাকা দেওয়া হবে। আমার রাসূল তো আগাম বাণী দিয়ে গেছেন, আগাম বাণী দিতেছেন, ভবিষ্যৎবাণী করতেছেন, যার হাতে আমার রাসূল পতাকা দিবেন সেই খায়বরের যুদ্ধ বিজয় করবে। আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ সাক্ষী হয়ে যাবেন আজকে সুবহানাল্লাহ যত বেশি বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল তৎক্ষণাৎ বললেন, আইনা আলী, আমার আলী কোথায়, আমার আলী কোথায়? সাহাবা সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের মধ্যে কোনো এক কারণে কোনো এক সময় কোনোভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের মধ্যে কিছু পড়ে গেছে, আলী তো দুই চোখ খুলতে পারতেছে না। আল্লাহ রাসূল বললেন, তাকে ডেকে আনো, আলীকে ডেকে আনো। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আনা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু মোবারকের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালা মোবারক লাগিয়ে দিলেন। এমন ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু আরোগ্য লাভ করলো। কোন ডাক্তার, কোন কবিরাজ, কোন হুজুর, কোন মেডিসিন দিয়ে এইভাবে একটা চক্ষু যদি ভালো করতে হয় এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো বিশ দিন, এক মাস লেগে যায় না? আল্লাহর কুদরতি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের লালা মুবারক যখন আলীর চোখে লাগালেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ভালো হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধতে গেলেন, যুদ্ধ বিজয় হলেন। সুবহানাল্লাহ। আমার উদ্দেশ্য হলো এই যুদ্ধের কথা না, আমার উদ্দেশ্য হলো আল্লাহ এবং রাসূল যাকে ভালোবাসেন তিনি কে?
বলেন না, আল্লাহ এবং রাসূলকে যিনি ভালোবাসেন তিনি কে? এটা হাদিসের কথা, এটা সহিহাইনের মধ্যে ইমাম বুখারী এবং মুসলিম তার স্বগ্রন্থের মধ্যে, হাদিসের গ্রন্থের মধ্যে সেই সহিহ সূত্রে হাদিস বর্ণনা করেছেন। এখন কথা হচ্ছে, এটা তো ফজিলত, কিছু ফজিলত আছে জুজি ফজিলত, কিছু আছে কুল্লি ফজিলত, কিছু কিছু জুজি ফজিলত আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত অনেক উত্তম। যদি কুল্লি ফজিলত ধরি, সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত সবচেয়ে বলেন সবচাইতে বেশি। তারপর কে কার ফজিলত? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ফজিলত কার? কি মিষ্টি খাবেন না খাওয়াইবেন? এরা দিবেন মিষ্টি আসতে হবে। তো সাহাবা একরামদের মধ্যে এজমায়ে উম্মাহ, এজমায়ে সাহাবা সবাই ঐক্যমত পোষণ করেছেন। ফজিলতের দিক দিয়ে সবচাইতে এক নম্বর হচ্ছেন বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় নম্বর ফজিলত হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় নম্বর হচ্ছে উসমান বিন জুন উসমান বিন জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ নম্বরের ফজিলত হচ্ছে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু। কি আলী রাদিয়াল্লাহু আনহুর ফজিলত কি কম হইছে নি? সাহাবায়ে কেরামের ফজিলত এক এক করে ইজমায়ে সাহাবা হয়েছে। এক নম্বর হচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিক, আমরা একমত আছি। দ্বিতীয় নম্বর কে? হযরতে ওমর ফারুক। তৃতীয় নম্বর উসমান বিন জুন্নুরাইন, চতুর্থ নম্বর আলী। এখন কি আলী রাদিয়াল্লাহু ফজিলত কমে গেল? আলী রাদিয়াল্লাহু ফজিলত কমে নাই, জুজি ফজিলত অনেক বেশি। আলী রাদিয়াল্লাহু বিভিন্ন জুজি হিসাবে অনেক ফজিলত ফজিলত আছে, কুল্লি হিসাবে সবকিছু মিলায়া আবু বকর সিদ্দিক এক, ওমর ফারুক দুই, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন, আলী রাদিয়াল্লাহু তাআলা চার। তাই বলিয়া কাউকে ছোটখাটো দেখা দেখা যাবে? মহব্বতের দিক দিয়ে একটা হচ্ছে ফজিলত, আর একটা হচ্ছে মহব্বত, আর একটা কি? একটা হচ্ছে ফজিলত আর একটা হচ্ছে মহাব্বত। বাবা যখন তার ছেলেকে বেশি মহব্বত করে, বলেন বাবা ছেলেকে বেশি মহব্বত করে না? লজিক্যাল কোশ্চেনে যান, খুব গভীর মনোযোগ। বাবা তার ছেলেকে বেশি মহব্বত করে, ছেলের তাকে বাবার বুকের মধ্যে সন্তান থেকে মহব্বত আর কেউ আছে? বলেন তো, কেউ বলতে পারবেন? আমার ছেলে, আমার মেয়ে আমার উরসের দুনিয়াতে এসেছে, একজন বাবার যে মায়া মহব্বত আল্লাহ রব্বে করিম একজন বাবার অন্তরে দিয়েছেন, তার চেয়ে মহব্বত আর কেউ আছে? থাকবে? এখন মহব্বতের দিক দিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ বলি। মহব্বতের দিক দিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ। এখন যদি বলে বাবা ছেলেকে অতি অধিক স্নেহ করেছেন, মহব্বত করেছেন, এখন ছেলের মর্যাদা বেশি হবে না বাবার মর্যাদা বেশি হবে? বলেন না, আপনারা বুঝেন নাই? বাবার মর্যাদা বেশি হবে নাকি ছেলের মর্যাদা বেশি হবে? যদিও বাবা হাজার গুণে আসমান জমিন থেকে সবকিছু মিলাইয়া এক পাল্লা রাখা হলে ছেলের মহব্বতটা বেশি হবে। এখন ছেলেকে মহব্বত করতে করতে মহব্বতের আসনে বসাইছে বাবা। এখন কোনো জ্ঞানবান ব্যক্তি বলবে যে ছেলে থেকে বাবার, বাবা থেকে ছেলের মর্যাদা বেশি? বলতে পারবে? একটা আছে হুব্বিয়ত, একটা আছে ফজিলত, একটা আছে হুব্বিয়ত আর একটা আছে ফজিলত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুজি ফজিলতের দিক দিয়ে কিছু কিছু হাদিসের মধ্যে অনেক বেশি, কুল্লি ফজিলত আবু বকর সিদ্দিক এক, দুই নম্বর ওমর ফারুক, তিন নম্বর হচ্ছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহব্বতের দিক দিয়ে হচ্ছেন আলী, সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে যেন, আল্লাহ রাব্বে করিম আমাদেরকে যেন সাহাবা একরামের মর্যাদা, সাহাবা একরামের শান, বিশেষ করে মৌলা আলী কনফারেন্সে আমরা যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আমরা আজকের এই কনফারেন্স করেছি, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়েজ এবং বরকত আমাদের সবাইকে যেন আল্লাহ নসিব করে, সবাই বলে আমিন। বিশেষ করে আজকের যে DIB বাংলাদেশের সম্মানিত সভাপতি দাদু ভাই চেয়ারম্যান, নারা দেই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি একটা জিনিস আমি খুব তাড়াতাড়ি দ্রুত জানতে চাই, আমি ভৈরবে বা ব্রাহ্মবে আবার আসবো। তাহেরি সাহেবের ডিআইবির প্রেসিডেন্টের মাদ্রাসা কবে উদ্বোধন হচ্ছে?
মাদ্রাসা ইনশাল্লাহ এই সালের ভিতরে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। কি আপনারা থাকবেন? আমি থাকবো বলছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you. মারহাবা গো।
মারহাবা।
আল্লাহ কবুল করুন।
মাদ্রাসা খুব তাড়াতাড়ি হওয়ার দরকার। আমি আমার ডিআইবির চেয়ারম্যানকে আমি সিরাজনগর দরবার শরীফের পক্ষ থেকে আজকে আমি এটা অনুরোধ করলাম আমার তাহেরি সাহেবকে, ডিআইবির সম্মানিত চেয়ারম্যান সাহেব মহোদয়কে, যে উনি কবে মাদ্রাসা উদ্বোধন করছেন, আমি আবার আসছি ইনশাআল্লাহ।
এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সবাইকে কামিয়াব করেন, সুস্থ রাখেন, কোরআন সুন্নাহ বোঝার জন্য তৌফিক দান করেন, সবাই বলে আমিন।
আমিন।
আজকে আর লম্বা করবো না, আলোচনা অনেকটাই করার ছিল, কিন্তু লম্বা করলে লম্বাই হবে, শর্টকাট ভালো। আল্লাহ যেন সবাইকে হেফাজত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।